পাচারকালী বক্সনগর পুটিয়া সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত হয়েছে দুই যুবক। আহত দুই যুবককে প্রথমে বিশালগড় হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে, তবে তাদের অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তাদের চিকিৎসা চলছে। শনিবার সকালে এই ঘটনাটি ঘটে, যখন সাদ্দাম হোসেন ও সোনু মিয়া নামের দুই যুবক ভারত বাংলাদেশ সীমান্তে প্রবেশ করতে গেলে বিএসএফ এর জওয়ানরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। আহত দুই যুবককে প্রথমে বিশালগড় হাসপাতালে নিয়ে আসা হয়, তবে তাদের অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত রেফার করা হয় জিবি হাসপাতালে। বর্তমানে তাদের চিকিৎসা চলছে। প্রাথমিক তথ্য অনুযায়ী, সীমান্ত পার হওয়ার সময় বিএসএফ এর সতর্কতা জারি থাকায় এই ঘটনা ঘটে। তবে এই ঘটনার পর স্থানীয় প্রশাসন ও বিএসএফ এর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি।
আমাদের কাছে কিছুক্ষণ আগে দুটো পেশেন্ট এসছে, ওদের নাম হচ্ছে মাসুদ রানা এবং সাদ্দাম হোসেন। ওরা দুজন, একজনের বয়স 18 বছর এবং দ্বিতীয় জনের বয়স 17 বছর। সাদ্দাম হোসেনের 17 বছর বয়স। ওরা আবার আমাদের এখানে 12টা 45 বা 11:45 1টার মধ্যে ভর্তি হয়ে গেছে। দুজনেই এসেছিলো আমাদের পিলেটস ইঞ্জুরি নিয়ে এসছে। ওরা এসছে বক্সনগর থেকে এবং রেফার করা হয়েছে বিশালগড় sub division hospital থেকে। এর মধ্যে মাসুদ রানা যে আছে, তার ডান হাত মধ্যে এবং মাথার পেছনে কতগুলো পিলেটস হিসেবে পাওয়া গেছে এবং সাদ্দাম হোসেনেরও মাথার পেছনে এবং বুকে পিঠের মধ্যেও কতগুলো পিলেটস ইঞ্জুরি পাওয়া গেছে। আপাতত ওদের মধ্যে প্রেশার টেশার সব আপাতত নর্মালি আছে। আমরা বিভিন্ন রকম পরীক্ষা করতে দিয়েছি, ওরা এখন পরীক্ষা করতে গেছে। পরীক্ষার পর রিপোর্টগুলো আসার পর আমাদের সিভিয়ারিটি সম্পর্কে আমরা সঠিক তথ্য দিতে পারবো।
পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে কিভাবে এই ঘটনা?
আমাদের তো ওরা বলেছে যে ওদের গায়ে, ওরা মাঠে চলছিল, ওদেরকে কাকে বোধহয় বিএসএফ গুলি করেছিল, তো ওদের গায়ে লেগেছে। ওদের এই কথাই বলেছে, এর থেকে বেশি ওরা ডিটেলস কিছু বলতে পারেনি।
আহতদের অবস্থা কিরকম দেখলেন?
আপাতত তো স্টেবলই আছে, কিন্তু রিপোর্টগুলো পাওয়া না পর্যন্ত আমরা কনফার্ম করতে পারবো না যে কতটুকু সিভিয়ার হয়েছে, কতটুকু ভেতরের অর্গান ইঞ্জুরি হয়েছে কিনা, সেটা আমরা এখন আপাতত বলতে পারছি না। কিন্তু আপাতত বিপি প্রেশার এখন আমরা